জয় বাংলা সৈনিক ভাই বোনেরা, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার মানুষ জানতে হবে। ইতিমধ্যে আপনারা সবাই জানেন ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যেখানে আগুনে সারা বাংলাদেশ নয় বিশ্ববাসী তাকিয়ে আছে, কিভাবে আগুন লাগলো, কেন আগুন নিবানো হলো না, সেখানে তারা এখন আমাদের আওয়ামীলীগ নেতাকর্মীদের উপরে দোষ চাপানোর চেষ্টা চালাচ্ছে। ইতিমধ্যে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখে ফেলছেন, বাংলার মানুষ জানতে হবে, দেখতে হবে কারা আগুন লাগাইছে আর কারা আগুন লাগানোর পরবর্তীতেও আগুন নিভেতে দেওয়া হয় নাই। উপস্থিত জনগণ যেখানে প্রকাশ্যে বলতে আছে যে যখন আগুনটা লাগছে, যতটুকু আগুন লাগছে, চেষ্টা করলে স্থানীয় যারা ওইখানে কাজ করে তারা চেষ্টা করলে কিন্তু আগুনটা নিভিয়ে ফেলতে পারতো, কিন্তু তারা সেটা করে নাই। এমনকি যারা চেষ্টা করছিল আগুনটাকে নিভানোর জন্য তাদেরকেও বাধা দেওয়া হয়েছিল। ইতিমধ্যে আপনারা অনেক বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখে ফেলছেন। তারপরেও ডক্টর সুধীর ইউনূসের নেতৃত্বে বর্তমানে যারা দায়িত্বে আছে তারা বলার চেষ্টা করতেছে, বাংলার মানুষদেরকে বোকা বানানোর জন্য আবারও চেষ্টা করতেছে যে নাকি আওয়ামী লীগের লোকেরা সেখানে আগুন লাগাইছে। ধরে নিলাম আওয়ামী লীগের লোকেরা আগুন লাগাইছে, তাহলে ফায়ার সার্ভিসের লোকদেরকে কেন আপনারা ঢুকতে দিলেন না প্রথমে? কেন আগুনটা যখন পুরো এয়ারপোর্টে ছড়িয়ে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনারা তাদেরকে কাজ করতে দেন নাই? কেন সেখানে স্থানীয় যারা ছিল তাদেরকে আগুন নিভানোর জন্য বাধা সৃষ্টি করছেন? কেন আপনারা গেট বন্ধ করে রাখছিলেন? কেন আপনারা ফায়ার সার্ভিসের লোকদেরকে সেখানে প্রবেশ করতে প্রথমে দেন নাই? এগুলো বাংলার মানুষ এখন বোঝে কারা আগুন লাগাইছে আর কারা সেই আগুনটাকে বড় হওয়ার জন্য সুযোগ করে দিছে। ইতিমধ্যে আপনারা অনেকে দেখে ফেলছেন। আমরা শুনে আসি সাধারণ জনগণের কথা, তার পরবর্তীতে আপনারাই নিজেরাই বিবেচনা করবেন কারা আগুন লাগাইছিল, কারা আবার আগুন নিভাতে দেয় নাই। দেখতে থাকুন।
যখন অফিস থেকে আগুনের সূত্রপাতটা হয় তখন উনি একজন সুপারিনটেন্ডেন্ট, উনি নিজেই পাইপ টেনে গাড়িটা শর্টলি ভিতরে ঢুকানোর জন্য চেষ্টা করছে বারবার।
কোন অফিসে বাবুল এখানে এই বাবলা
এটা গেটের দায়িত্বে থাকে সিভিল এভিয়েশন অথরিটি, ওনাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে যে আপনারা আগে গাড়িটা ঢুকে আগুনটা নিয়ন্ত্রণ করেন, তারপরে পারমিশনের ইস্যু আসবে।
ওই গেটে দাঁড়িয়ে থাকে সিভিল এভিয়েশন
কিন্তু ওনারা বারবার বলতেছে আগে পারমিশন নিয়ে আসে। এখন পারমিশন নিয়ে আসতে যাইয়া ওইদিকে তো আগুনে পুরাই
কে ফায়ার গাড়ি ফায়ার গাড়ি কে ফায়ার গাড়ি প্রথম পারমিশন দেয়নি।
ফায়ারের গাড়ি। না না, এখন পারমিশন নেওয়ার কি সুযোগ আছে? আগুন লেগে গেছে, ওনারা অন স্পটে হাজির, আগে আগুন নিভাবে তারপরে মিয়া পারমিশন।
হ্যাঁ, তখন হ্যাঁ আসার সাথে সাথে ঢুকতে দিয়েছিল।
এখন ওই না না দেয় নাই, সেটাই তো।
কি শুনলেন তো? এবার আসেন আরেকটা পর্ব, ওই জনগণরা তারা কি বলে। সবাই কিন্তু ওইখানে উপস্থিত ছিল, সবারই কিন্তু তাদের মাল সামানাগুলা তাদের মায়া ছিল, তারা কোটি কোটি ডলারের টাকা তারা এই বাংলাদেশকে বিভিন্ন দেশে ইনপুট আউটপুট করে, ইতিমধ্যে আপনারা সবাই জানেন। অন্যদিকে বাংলাদেশি প্রবাসীরা যারা মৃত্যুবরণ করছে বিভিন্ন জায়গা থেকে, প্রতিদিন গড়ে পনেরো থেকে বিশটা লাশ তারা গড়ে বাংলাদেশে প্রবেশ করে, এটা সারা বাংলাদেশের মানুষ বিশ্ববাসীও জানে। ওই বাংলাদেশি প্রবাসী লাশগুলোকেও তারা বের করতে দেয় নাই, সেখানেও ওই লাশগুলো পুড়ে ছাই হয়ে যায়। এটাই হচ্ছে ডক্টর সুধীর ইউনূস। শুনুন জনগণের কথা, এখানে আওয়ামী লীগের লোক নাকি জামাতের লোক না বিএনপির লোক নাকি ডক্টর সুধীর ইউনূসের ফাঁকি প্রেমিকেরা যারা দায়িত্বে আছে। এখন তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা নাই, তাহলে কারা বাধা সৃষ্টি করছিল, কাদের দায়িত্বে অবহেলার কারণে, কাদের পারমিশনের কারণে সেখানে ঢুকতে দেওয়া হয় নাই? শুনতে থাকুন।
পালে, এই যে শেষ। এখন সেই লোকটা কি করবে?
ফাটতে ফাটতে ওদিকে যাইতাছি, ওদিকে ফুটতে ফুটতে সব শেষ। আমগো কপালও শেষ, আমগো ভবিষ্যৎ শেষ, আমগো স্বপ্ন শেষ, আমগো সব শেষ।
তবে আমাদের কর্মস্থান আমাদের নষ্ট হয়ে গেছে এই আর কি। আমরা এখন আমরা এখন কর্মহীন মানুষ হয়ে গেছি।
আমাদের কর্মস্থান না, আমাদের কর্মস্থান নষ্ট হয়ে গেছে,
আমরা এখন কি করব? আমরা তো দিন রুজি করে দিন খাইতাম, এখন এটা আমাদের নষ্ট হয়েছে পুরোটা।
আমরা কিছু করতেও পারবো না।
আমরা এখন এটা আমাদের এটা করার কিছু নাই।
সরকারি লোক আছে, তাদের কোনো সমস্যা হবে না, তারা তো মাসে স্যালারি পাবে। আমরা তো দিন মজুর, আমরা দিন আনি দিন খাই। আমাদের যে অবস্থা, আমাদের দেখার মতন কেউ নেই। এখানে যখন আগুন লাগছে তখন এখানে সবাই ছিল, যদি চেষ্টা করতো ফায়ার সার্ভিস এই যে এখানটা দেয়াল ভাঙার চেষ্টা করছে, পোলাপান ই করছে, আমাদের করতে দেয় না, কাউরে মাল ধরতে দেয় না, যাদের মাল হ্যাঁ নিয়ে কিছু কমাইতে পারতো, কিন্তু তা করতে দেয় না। এখানে এখানে সব ধরনের শ্রমিকই কাজ করে, উপর পর্যায় থেকে নিচ পর্যায় পর্যন্ত যারা আছে সবাই কাজ করে।
কত শ্রমিক কাজ করে? এখানে প্রায় বিশ হাজার শ্রমিক আছে, বিশ হাজার, নিম্ন বিশ হাজার শ্রমিক আছে।
এখানে শ্রমিক বিশ বিশের উপর হবে।
এখন আপনাকে কি করতে হবে? কি জিনিসটা
এখন আমাদের দিকে যদি সরকার সুদৃষ্টি দেয় কিংবা আমাদের ম্যানেজমেন্ট যারা আছে, আমাদেরকে যারা চালাইতো, ওরা ওনারা যদি আমাদের দিকে একটু সুদৃষ্টি রাখে, তাহলে হয়তো আমাদের মতো মানুষ খেয়ে করে কোনো মতন জীবনযাপন করতে পারবে।
সর্বশেষ মানে কি জানতে চান? পুরো তো সব শেষ।
গতকালকে কি দেখেছেন প্রথম দিকে?
গতকালকে আমরা যখন এই জায়গায় আসছি, আমরা যখন এই জায়গায় আসছি, ঠিক আছে, ফার্স্ট টাইম যখন মনে করো দুইটার পরে আমরা কাজ করছিলাম কিছু, ঠিক আছে, পরে খানা দানা খাওয়ার পরে এনে আইসি, ফোন দিছে, তো কুড়িয়াতে আগুন লাগছে।
সুন্দর করে কথা,
তো আমরা এনে আসছি, আসার পরে এই গেটে, ঠিক আছে, এই গেটে যখন আগুন কালি শুরুতে গেলে লাগছে, এই যে এনে এই জায়গাতে গেলে লাগছে শুরু হয়েছে, ওই গেট ভাঙ্গে ভাঙ্গে ঢুকে দেন, ভিতরে ঢুকে দেন, ঢোকার পরে মনে করেন যে যাওয়া পরে দিয়া পানি টানি দিয়ে সব ইয়ে করেন, কিন্তু না, ওরা এটা করে নাই, ওরা করছে পরে আগুন যখন লাগতে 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 ওদিকে গেছে, আমরা তখন মনে করেন যে সিকেট পারতে পারতে ওদিক দিয়ে যাইতেছি, আর ফায়ার সার্ভিসের গাড়ি ওদিক দিয়ে যাইতেছে। তো।
প্রথম অবস্থায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ওরা এখানে ছিল দাঁড়ানো, ঢুকতে দেয় না। এদের কি হাইকমান্ডের অনুমতি লাগবে? এদের হাইকমান্ডের অনুমতি লাগবে। ও হাইকমান্ডটা কি? এখন আমার গায়ে আগুন লাগছে এক জায়গায়, আপনি মলম এক জায়গায় দিবেন, যদি পুরো শরীরে লাগে মলম দিবেন কোথায়? বিষয়টা হচ্ছে এক জায়গাতে সূত্র, এখন পুরো বিল্ডিংটা জ্বরছে, বিল্ডিং জোরে যাক। যে ধরনের আগে যে সময়টা ছিল ওই সময়ে যদি চেষ্টা করতো কোটি কোটি টাকার মাল সেভ করতে পারতো, কিন্তু এটাও করে নাই। কি সমস্যা, কি কারণে একমাত্র আল্লাহ ছাড়া কেউ করতে পারবো না। যাদের গেছে যে চিত যায় হারিমান যায়, এই হলো বিষয়টা ভাইয়া, আর কিছু আমার বলার নাই। হ্যাঁ, গতকালকে বন্ধ ছিল, শনিবারের দিন ছিল, এরপরে গেট বি খোলা ছিল গার্মেন্টসের জন্য, কিন্তু তারপরে ওই সুযোগটা দিয়ে যদি মালকে সেভ করতো অনেক টাকার মাল সেভ করতে পারতো, অনেক লোক বেঁচে যেত, কিন্তু এই জিনিসটা ওরা করে নাই। নির্মালটা আমি নিয়ে যেতেছি, ভালো কথা, আর মালটা এখানে রাখো, দুনিয়া জায়গা ছিল পর্যাপ্ত পরিমাণ, বাইরে তো দেখেন খোলা মাঠ, আমরা দাঁড়িয়ে হাজার লোক, এনে ইচ্ছা করলে যদি মালগুলো রাখতো অনেক সেভ হইতো। এখন অবস্থা কি, যে গাড়ি ঘুরে ঘুরে আত্ম ঘুরে বাইক বসে থাকতে হবে, এছাড়া তার কোনো গতি নেই, গাড়ি তো আর বাইরে নিয়ে কোনো যাবে না। আমার বলতে শোনেন, খালি আমার বলতে আমি বলতে হবে না, আমরা এটার সাথে যারা চার পাঁচ হাজার লোক যুক্ত।
কি শুনলেন তো? এবার আপনারা নিজেরা বিবেচনা করেন কার কথা আপনারা বিশ্বাস করবেন। ডক্টর সুদি ইউনূসের উপদেষ্টা মণ্ডলী যারা দায়িত্বে আছে তাদের কথা বিশ্বাস করবেন, নাকি যারা ওইখানে কাজ করতেছে, যারা বড় বিগত দিন থেকে দীর্ঘদিন থেকে এখানে কাজ করতেছে, যারা ওইখানে উপস্থিত ছিল, যারা নিজ চোখে দেখছে তাদের কথা বিশ্বাস করবেন, নাকি ডক্টর সুদি ইউনূসের কথা বিশ্বাস করবেন? এখানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামীলীগ সরকার এখন ক্ষমতায় নাই, যেখানে বলা হচ্ছে যে বর্তমানে এখন দোষ চাপানোর চেষ্টা করতেছে যে ফ্যাসিস্ট শেখ হাসিনার শেখ হাসিনার নেতাকর্মীরা সেখানে আগুন লাগাইছে। ধরে নিলাম আপনাদের কথা, শেখ হাসিনার নেতাকর্মীরা আগুন লাগাইছে, তাহলে আপনারা কেন ফায়ার সার্ভিসের লোকদেরকে ঢুকতে দিলেন না? কেন সেখানে সাধারণ জনগণ নিজেরা চেষ্টা করছে আগুন নিভানোর জন্য, তারা চেষ্টা করার পরবর্তীতেও তাদেরকে আপনারা বাধা দিচ্ছেন, তাদেরকে আপনারা ঢুকতে দেন নাই, বিভিন্ন তাদের মালসামানগুলো সরিয়ে নেওয়ার জন্য তারা চেষ্টা করছে। এগুলো বাংলার মানুষ বোঝে, জানে। বর্তমানে বাংলাদেশের মানুষদেরকে আর বোকা বানানো যাবে না, যতই তোমরা চেষ্টা করো। ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে যারা উপদেষ্টা মণ্ডলীরা, যারা আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে দোষ চাপানোর চেষ্টা করতেছ, মনে রাখবা, ভবিষ্যতে তোমরা এই বাংলার মাটিতে থাকতে হবে। বাংলার মাটি, বাংলাদেশের সাধারণ জনগণ তোমাদেরকে কখনো ক্ষমা করবে না। বাংলাদেশে হাজার হাজার কোটি টাকার সম্পদ তোমরা শেষ করে দিয়েছো নিমিষে। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। জয় বাংলা সৈনিক ভাই বন্ধু দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার মানুষ জানুক এবং দেখুক। সিদ্ধান্ত নিতে হবে কারা ভবিষ্যতে ক্ষমতা আসলে বাংলাদেশের সাধারণ জনগণের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, বাংলাদেশের সাধারণ জনগণের জীবন নিরাপত্তা থাকবে। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।